সোয়া লাগছে না?
এই ক্ষমতা দেওয়ার পর নমরুদের কি অবস্থা হয়েছে?
সমস্যা নাই।
জুতার বাড়ি খেয়ে গেছে। আল্লাহ কিন্তু ফেরাউনকে ক্ষমতা দিয়েছিল। ফেরাউন কি করছে? কেদা পানি খেয়ে চুবাইয়া মাঝখানে গেছে। এরকম আরো বড় বড় যে পাপীরা ছিল, আল্লাহ কিন্তু তাদের বিচার কড়াভাবে করেছে, করেছে কি করে নাই?
কেন সোয়া লাগছিল এই সাইডে?
তাই খ্রিস্টানরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমরা মুসলমানদের গায়ে আঘাত করেছো, আল্লাহ কিন্তু তোমাদের মাফ করবে না, করবে না, করবে না। আল্লাহ তোমাদের উপরে গজব দিবেন, দিবেন, দিবেন।
মিয়ানমারের বৌদ্ধরা, মিয়ানমারের বৌদ্ধরা, মুসলমানদের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আসুন আমরা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করি, সে মুসলমানের দেশের প্রধানমন্ত্রী, 90% মুসলমানের দেশের প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, সে নিজেও একজন মুসলমান, সেও দেশে অনেক আগাইছে এই মায়ানমারের জন্য, কিন্তু সে যেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ যে আপনি একটু ওই মায়ানমারের বাংলাদেশের যে হাই কমিশনার আছে ওকেও বলে দেন, আর ওই সূচিকেও বলে দেন, তারা যেন মুসলমানদেরকে মারা বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে। না হলে কিন্তু আল্লাহ তাদেরকে কোনো সময় মাফ করবেন না। আপনি একটু বলে দেন যেন মুসলমানদেরকে মারা তারা বন্ধ করে দেয়। আল্লাহ হেফাজত করুক মুসলমানদেরকে, সকলে বলি আমিন। একটা নিচে নামায় দেন, আমরা এখন দোয়া করবো। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বয়ানে কেউ বেজার আছেন? আমার বয়ানে কারা কারা খুশি একটু হাত উঠান তো।
সবাই খুশি।
হাত নামান। যা শুনলাম, যা বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সহিহ বুঝের উপর আমল করার তৌফিক দান সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বয়ান করলাম মা বোনদের উপর আল্লাহ আমল করার তৌফিক দান সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Take care you, take my salam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মোনাজাত হবে। মোনাজাতের আগে সকলে যাদের যাদের কবরবাসীর জিয়ারতের উদ্দেশ্যে কয়েকবার কবর জিয়ারতের দোয়া এবং একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ। এবং যারা মনোজাতে কোরআন শরীফ দেখা করতে চান বা মুসাফা করতে চান, হাদিয়া দিতে চান, আপনারা কেউ ভিড় করবেন না, এক সিরিয়াল আসবেন আরেক সিরিয়ালে চলে যাবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। এবং মা বোনদেরকে বলতেছি, আপনারাও আবার তাড়াহুড়া করে স্টেজে আসবেন, আপনাদের কাছে যাওয়া হবে, তাই কাজেই আপনারাও এখানে ঘোরাঘুরি করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। সকলে পড়েন।
লাইটগুলা দোয়ার সময় লাইটগুলো বন্ধ রাখতে হবে না?
না না না, লাইটম্যান ডাকবেন, আপনি কথা বলেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين الرحمن الرحيم। জেনারেটর সিস্টেম দিয়ে
না না, মুনাজাতের পরে, মানে মুনাজাতের সময় লাইটগুলো
মানে আমি বলি আপনাদের কথাটা বলে বলি, মনোজাতের সময় যদি এরকম লাইটগুলো জ্বালানো থাকে মানুষের এক এক দিকে নজর যাবে, কাজে মনোজাতটা সুস্থ হবে। যদি লাইটগুলো নিবানো থাকে শুধু মনোজাতের সময়, আবার মনোজাতের পর পরই আমিন বলার আগেই জ্বালা দেওয়া হবে, তাহলে আমি মনে করি ভালো হয়।
সব সুইচ একসাথে তো ওখানে মহিলারা আছে তো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, স্ত্রীগুলো নিয়ে দেওয়া যায়, আচ্ছা অসুবিধা নেই, ব্যাস। তাহলে আপনারা এই মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখবেন, মাদ্রাসায় আসবেন, দান না করেন, হুজুরকে জিজ্ঞেস করেন, পরামর্শ নেন যে কি অবস্থা হুজুর মাদ্রাসার কি হালত, একদিন খাওয়াইলেন বা আরেকদিন এসে খাইলেন, এরকম। আপনাদের কাছে এটা আমার অনুরোধ, দোয়া করবেন।
আর এই সাইডে ভিডিও ই উঠছিল, আমি পরে ঈদ দিয়েছি।
হ্যাঁ, সবাই নীরবতা পালন করেন। আগে একটা ওয়াদা করেন। আমি কে যেন দাওয়াত দিবে বলছিল, দাওয়াত কখন কই ব্যস্ত হইল। আরে মাস্টার সাহেব, আপনার আমি ডাকতেছি, আপনি খুব ভালো লাগছে আমার, আপনি আসেন স্টেজে, কই বসেন, আসেন। দাওয়াত দেওয়া হয়েছে আমাদের। হ্যাঁ আইন আপনি স্টেজে আইন। মাস্টার সাহেব বলে যায় বলে গেছে। মাস্টার সাহেবের সাথে পরে যে আমাদের এই হুজুর, আবার এই হুজুর অনেক কথা হলো, 3 ঘন্টা যাবত কি করবো, বয়ান আপনাকে সামনে করতে পারি, এখন সামনে করছে।
18 সনের জানুয়ারি মাসের সাইফুল কয় তারিখ জানি বলি?
হ্যাঁ হ্যাঁ,
13 তারিখ, 18 সনের জানুয়ারি মাসের 13 তারিখ
সবাই বলেন আলহামদুলিল্লাহ। 2018 জানুয়ারি মাসের 13 তারিখ, রোজ শুক্রবার, আলহামদুলিল্লাহ আমি আপনাদের গ্রামে আবার আসছি।
শুক্রবার। বুক হয়ে গেছে 12 13 বুক হয়ে গেছে নাকি কোনো?
না, ওই দিন আপনাকে বুক দিলাম, ওর আগের দিন বুকটা আছে আমার বলাতে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে বলেন আলহামদুলিল্লাহ। আবার আপনারা আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। ওইখানে আবার একটু দেরি করে দিবে না, আগামী বছর এই বছর আবার দাওয়াত দিলে হবে।
না না,
হ্যাঁ, এই বছর
ফেব্রুয়ারিতে 9 তারিখে না গিয়ে
ফেব্রুয়ারি 9 তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি দেখে আপনার জানাবো।
আমি টেলিফোন কি আছে কার্ড আছে,
হ্যাঁ, টেলিফোন করে দিলাম, জানাবো বছর
একটা নিচে আরেকটা নেই।
ঠিক আছে। তাহলে
হ্যাঁ, ঠিক আছে।
মোনাজাতের পরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে। তো তাবারকের কানুনটা একটু বলে দেই, যাতে হট্টগোল না হয়। নামাজের মধ্যে যেরকম লাইন ধরে বসে না, আপনারা সবাই পশ্চিম দিকে মুখ দিয়া সামনে সেজদার জায়গা পরিমাণ ফাঁকা রাখিয়া সবাই সারিবদ্ধ হয়ে বসবেন, হট্টগোল করবেন না, যাতে ক্ষতিগ্রস্ত কেউ না হয়, গালাগালি যেন না হয়। ধন্যবাদ।
আজাদ।